আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার তেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ আজকের পর্বে সূরা মায়েদার চোদ্দ নম্বর আয়াত থেকে শুরু করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। ওয়া মিনাল্লাযীনা ওয়ামি ওয়া মি নাল, নুন দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। নাল ওয়ামিনাল লা ওয়ামিনাল লা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি আর জালের উচ্চারণটা নরম হবে। ওয়ামিনাল্লাযীনা ওয়ামিনাল্লাযীনা ক্বালু লু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ক্বালু ওয়ামিনাল্লাযীনা ক্বালু ইন্না ইন হামজা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ইন না না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইন্না নাসারা না স স এক আলিফ টান, খারা জবর র, এখানে আবার তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ইন্না নাসারা ওয়া মিনাল্লাযীনা ক্বালু ইন্না নাসারা আখাযনা আখায খায আখাযনা না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আখাযনা মি সা মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সা এক আলিফ টান, সা সার উচ্চারণটা নরম হবে। আখাযনা মিসাক হুম, হাদি মিম ধরবে, হুম মিসাকাহুম আখাযনা মিসাকাহুম ওয়া মিনাল্লাযীনা ক্বালু ইন্না নাসারা আখাযনা মিসাকাহুম ফানাসু, ফানাসু, সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফানাসু মিসাকাহুম ফানাসু হাযযম, হা দিয়ে জ ধরবে, হা জ জবর হা, জর উচ্চারণটা খেয়াল করবেন নরম হবে, হা হা জ দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, জ মিম দুই জবর জম, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, হাযম মিম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, এখানে আবার ওয়াজিব গুন্না হবে, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, ফানাসু হাযযম মিম্মা যুক্কিরু বিহ, যুক্কি যুক্কি রু রু এক আলিফ টান, মিম্মা যুক্কিরু বিহ বিহ, এই সৎ চিহ্নতে থামার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে, বিহ যুক্কিরু বিহ ফানাসু হায্যাম মিম্মা যুক্কিরু বিহ। এখান থেকে আমার সাথে বলুন, وَمِنَ الَّذِينَ قَالُوا إِنَّا نَصَارَى أَخَذْنَا مِيثَاقَهُمْ فَنَسُوا حَظًّا مِّمَّا ذُكِّرُوا بِهِ فَأَغْرَيْنَا فَأَغ أغ فَأَغْرَيْنَا فَأَغْرَيْنَا না এক আলিফ টান, فَأَغْرَيْنَا بَيْنَهُمُ বাই বাই না হু মুল, এই মিম দিয়ে পরের লাইনে একটি লাম ধরবে, বাইনাহুমুল আদা আ দা দা এক আলিফ টান, আদা فأغرينا بينهم العداوة وت عداوة فأغرينا بينهم العداوة والبغضاء আ ওয়াল বাগ দ, দ এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়াল বাগদা ইলা ই লা লা এক আলিফ টান। আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ ইয়াউমিল কিয়ামাহ কিয়া ইয়া এক আলিফ টান খারা জবর কিয়া মাহ মাহ। এই তোয়া চিহ্নতে অক্ফ করার কারণে এই গুল তাটা হা হয়ে গেছে। মনে রাখবেন, অক্ফ করার সময় যদি গুল তা থাকে সেই গুল তাটা হা হয়ে যায়। কিয়ামাহ ইলা ইয়াউমিল কিয়ামাহ فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة। আমার সাথে বলুন, فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف وسو سو وسوف ينبئ ইউ নাব নুন দিয়ে বা ধরবে, নুন বা জবর নাব বাজের বি, ইউনাব্বি ও ওয়াসাউফা ইউনাব্বিউ হুমুল্লাহু হু মুল মিম দিয়ে লাম ধরবে, মিম লাম পেশ মুল লাম খারা জবর ল ল একালিফ টান খারা জবর হুমুল্লাহু ওয়াসাউফা ইউনাব্বিউহুমুল্লাহু বিমা কানু বি মা মা একালিফ টান জবরের পরে খালি আলিফ, কানু কা একালিফ টান এখানেও জবরের পরে খালি আলিফ, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, বিমা কানু ওয়াসাউফা ইউনাব্বিউহুমুল্লাহু বিমা কানু ইয়াসনাউন ইয়াসনা ইয়াসনাউন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। উ বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইয়াসনাউন ওয়াসাউফা ইউনাব্বিউহুমুল্লাহু বিমা কানু ইয়াসনাউন। ইয়া আহলাল, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আহ আহ লাল, এই লাম দিয়ে পরের লাইনে আরেকটি লাম জুড়বে। ইয়া আহলাল কিতাবি, কি তা তা এক আলিফ টান, কিতাবি, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম, যা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, কদ জাআকুম, কদ এই দালটা কিন্তু কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা, র সু সু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, রসু লু না না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, রাসূলুনা قد جاءكم رسولنا يا أهل الكتاب قد جاءكم رسولنا। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই রসুলুনা এখান থেকে ধরে পড়ব, তাই এটুক মনে রাখুন, রসুলুনা। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ইউবাইয়িনু, ইউবাইয়িনু, you by by ইয়া জবর বাই ইয়া জের ই বাইয়ি, ইউবাইয়িনু, ইউবাইয়িনু লাকুম, লাকুম, ইউবাইয়িনু লাকুম। ওই পৃষ্ঠার ওখান থেকে রসুলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম, কাসী সি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, কাসী রম রম ঈদগামে বাগুন্নাহ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, কাসীরম মিম, এখানে আবার ওয়াজিব গুন্নাহ। ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম, কুন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। কুনতুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা, তুখফু, ফু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, তুখফুনা মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি, মিনাল কিতাবি, মিনাল কিতাবি তুখফুনা মিনাল কিতাবি ওয়ায়াফু, ওয়া ইয়া ইয়া ওয়ায়াফু, ফু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ওয়ায়াফু রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়ায়াফু আন আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। আন কাসীর কাসীর, এখানে অক্ফ করার কারণে জেরের নিচে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। সি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরতে হবে, রর নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। ওয়ায়াফু আন কাসীর, ওই পৃষ্ঠার ওখান থেকে যেই শব্দটুকু ধরে পড়ব বলছিলাম, রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়া ইয়াফু ওয়া ইয়াফু আন কাসীর। কদ জাআকুম, কদ কদ দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ জা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। কদ জাআকুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরতে হবে। কুম গুন্না হবে, ইকফায়ে শাফাই। কদ জাআকুম জাআকুম মিনাল্লাহি মি নাল নাল ল ল একালিফ টান খারা জবর মিনাল্লাহি কদ জাআকুম মিনাল্লাহি নূরু নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন রৌ রৌ ঈদগামে বাগুন্নাহ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। নুরু ওয়া কিতা তা একালিফ টান কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম এখানেও ঈদগামে বাগুন্নাহ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। ওয়া কিতাবুম মুবিন অক্ফ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি। নূরু ওয়া কিতাবুম মুবিন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার ষোলো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।